এই অতিরিক্ত গরমের মাঝে তারা নিয়ম অনুযায়ী তাদের ডিউটি পালন করছে। এত গরম সহ্য করার মতো না। তারা এরপরও যানজট নিয়ন্ত্রণ করার জন্য তারা মাঠে কাজ করছে সুন্দরভাবে। এই অতিরিক্ত গরমের মাঝেও তারা মন দিয়ে এই যানজটের বিষয়ে কাজ করছে। এই বিষয়ে আইন প্রশাসনের আমাদের পক্ষ থেকে খুবই ধন্যবাদ। এই যানজট শম্ভুগঞ্জ মোড়, ঐতিহাসিক মোড়, একটা ইম্পর্টেন্ট জায়গা, বিভিন্ন ডিস্ট্রিক্টের গাড়ি এই শম্ভুগঞ্জ দিয়ে আনিগুনি করে। তারা এই অটল পরিশ্রম করেও তারা এই যানজট নিয়ন্ত্রণ করছে এবং তারা কোনো যানজট বাজতে দেয় নাই। সিরিয়াল মতন, আইন নিয়ম মতন তারা যানজট নিয়ন্ত্রণ যতটুকু করা দরকার অতটুকু নিয়ন্ত্রণ করছে এবং তারা অক্লান্ত পরিশ্রম করে এই অতিরিক্ত গরমে তারা মন দিয়ে, আগ্রহ দিয়ে এই শম্ভুগঞ্জ ট্রাফিক পুলিশ মন দিয়ে কাজ করছে। এই শম্ভুগঞ্জ একটি বিজি এবং ইম্পর্টেন্ট সড়ক, বিভিন্ন ডিস্ট্রিক্টের গাড়ি আসে, তারা মন দিয়ে এই শম্ভুগঞ্জে তারা নিজ দায়িত্বভাবে পালন করে তারা যানজট নিয়ন্ত্রণ করছে এবং বাস মতন, সিরিয়াল মতন তারা মাঠে কাজ করছে। এতে আমরা দেখতে পারছি যে তারা নিয়ম অনুযায়ী তারা অক্লান্ত এই অতিরিক্ত রোদ্রে তারা পরিশ্রম করে কাজ করে যাচ্ছে। এভাবে যেন কাজ করে, এতে আমরা তাদের পক্ষে আমরা খুশি, তাদের দিক দিয়ে আমরা খুশি।